Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমার রেসিপি বোঁদে। বোঁদে প্রায় আমাদের সকলেরই কম বেশি পছন্দের একটা মিষ্টি। একেবারে রসালো ঝরঝরে বোঁদে বানিয়ে দেখাবো আজ এই ভিডিওতে, যা হবে দোকানের থেকে আরও পারফেক্ট। এরকমভাবে বানালে তোমরাও বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বোঁদের ব্যাটার বানানোর জন্য নেব একটা বোল, এর মধ্যে ছোট কাপের 2 কাপ বেসন নেব, দেব 1 চিমটে বেকিং পাউডার, দেব সামান্য লবণ। শুকনো উপকরণগুলো একটু মিক্সড করে নেব। অনেকেই বলে ব্র্যান্ডেড বা প্যাকেটের বেসন নিয়ে বোঁদে বানাতে, কিন্তু আমি নর্মাল বেসন নিয়েছি আর এতেই অসাধারণ বোঁদে বানিয়ে দেখাবো। শুধু বেসনটাকে একটু চেলে নিলেই হবে, যাতে বেসনের মধ্যে কোনো গুটলি না থাকে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। যে কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপেরই 1.5 কাপ জল নেব, তার একটু বেশিও না কমও না। তো দেখো, বোঁদে বানানোর জন্য এরকম একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিয়েছি আর থিকনেসটা এরকম রেখেছি। খুব বেশি পাতলা করলে বোঁদে একেবারে পারফেক্ট হবে না, তাই জলের পরিমাপটা খুবই ইম্পর্টেন্ট। এবার এই ব্যাটারটা থেকে একটা বাটিতে অল্প খানিকটা ব্যাটার আমি তুলে নেব। যদি তোমরা একেবারে দোকানের মতো দেখাতে চাও বোঁদেগুলো, তবে এর মধ্যে সামান্য একটু ফুড কালার মেশাতে হবে। তবে ফুড কালার মেশানোর ফলে এর স্বাদ কিন্তু একেবারেই পরিবর্তন হবে না। এখানে আমি একটু রেড ফুড কালার নিয়েছি, এটাকে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। কিন্তু এই ফুড কালারটা একেবারেই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। কড়াইতে বেশ খানিকটা রিফাইন অয়েল গরম করতে দিয়েছি। এরপর এই ব্যাটারটা একটা চামচের সাহায্যে তুলে নেব। এরকম একটা ঝাঁঝরি চামচ নিয়েছি, এই চামচের উপর ব্যাটারটাকে দিয়ে দেব। চামচটা একই রকমভাবে ধরে থাকবো, নাড়ানোর কোনো প্রয়োজন নেই। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবো। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে বোঁদেগুলো ক্রিস্পি না হয়ে একেবারেই লাল হয়ে যাবে। তাই একেবারে তাড়াহুড়ো করা যাবে না, হাতে সময় নিয়ে বোঁদেগুলোকে ভাজতে হবে। তো এরকম হালকা লাল লাল করে ভেজে নিয়ে বোঁদেগুলোকে তুলে নেব। তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। একই রকমভাবে বাকি বোঁদেগুলোও ভেজে নেব। আর প্রত্যেকবার বোঁদে ভাজার সময় এই ঝাঁঝরি চামচটাকে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে বোঁদের শেপগুলো একেবারেই পারফেক্ট আসবে না।
এটাকেও এরকমভাবে ভেজে তুলে নেব। এরপর যে ব্যাটারটা ফুড কালার মিশিয়েছিলাম সেটাকেও ভেজে নেব। আর এই ঝাঁঝরি চামচটাকে তোমরা কোনোভাবেই নাড়াতে যাবে না, তাহলে কিন্তু বোঁদের শেপগুলো ছোট বড় হয়ে যাবে। তো এই বোঁদেগুলোকেও এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। এরপর একটা চিনির শিরা বানাতে হবে, তার জন্য 1 কাপ চিনি দিয়ে দেব কড়াইতে। আর এই 1 কাপ চিনিতে দেব হাফ কাপের একটু বেশি পরিমাণে জল, দুটো এলাচ চেলা করে দিয়ে দেব। চিনিটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। পারফেক্ট বোঁদের জন্য বোঁদে ভাজাটা যেমন ক্রিস্পি হওয়া প্রয়োজন, ঠিক তেমনই প্রয়োজন চিনির শিরাটাও ঠিকঠাক মতো হওয়া। তা না হলে কিন্তু বোঁদেটা ঝুরঝুরে হয় না, অনেক সময় নরম হয়ে ভেঙেও যায়। যখন চিনির শিরায় একটা হালকা চিটচিটে ভাব আসবে, তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দেব। আর এই পাতিলেবুর রসটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। লেবুর রস দেওয়ার ফলে চিনির শিরায় একটা দানা দানা ভাব আসবে। এরপর ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে চিনি শিরার সঙ্গে বোঁদেগুলোকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নেব। শেষ পর্যায়ে গ্যাসটা একেবারে অফ করে দিয়ে 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দেব আর তারপরেই সার্ভ করব। তো চলতি ভাষায় যেটাকে বোঁদে বলে, ভালোবাসায় তা বুন্দিয়া নামে পরিচিত। এবং এই মিষ্টিটি খুব সহজভাবে বানানো এবং সস্তায় পাওয়া একটি মিষ্টি, যা আমরা কম বেশি সকলেই প্রায় পছন্দ করি। তো এই বোঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।